চাঁদপুরের হরিণাঘাটে গিয়েছিলাম অরিজিনাল নদীর ইলিশের খোঁজে। চাঁদপুর শহর থেকে সিএনজি নিয়ে 6 থেকে 7 কিলোমিটার গেলেই দেখা মিলবে হরিণাঘাটের। ছোট ঘাট, তবে নদীর টাটকা তাজা ইলিশ পাওয়া যায় এখানে। অন্য কোনো জেলার ইলিশ হরিণাঘাটে আসে না, তাই নিশ্চিন্তে কেনা যায়।
দামটা এখানে বেশ বাড়তি, যেহেতু আসল অনেক নকলের ভিড়ে, মানে অনেক বিভিন্ন অঞ্চলের মিক্সচার ইলিশেরই হাই প্রাইস, আর সেই ক্ষেত্রে তো এই ইলিশের প্রাইসের কথা আর কি বলবো।
অরিজিনাল নদীর ইলিশের স্বাদ নিতে আমরাও একটা ইলিশ কিনে নিলাম। নদী পাড় ধরে খানিকটা এগোতেই পৌঁছে গেলাম এক গ্রামে। সেখানে নদী পাড়ে জেলে ভাইরা জাল রিপেয়ারের কাজ করছেন। পাড়ে দাঁড়িয়ে মেঘনার অপূর্ব শান্ত রূপ দেখে আমাদের মুগ্ধতার ঘোর যেন কাটছেই না। জেলে ভাইদের সাথে মাছ ধরার নানা গল্প করতে গিয়ে মনে হলো সবাই মিলে চা খেতে পারলে দারুণ হতো। ট্রাভেলিংয়ের সময় আমাদের সাথে একটা পোর্টেবল চুলা থাকে, যেটা দিয়ে যে কোনো স্থানে সহজেই রান্না করা যায়। স্থানীয় দোকান থেকে চা পাতা, দুধ, চিনি আনিয়ে নিলাম, আর জেলে ভাইরা দিলেন কেতলি চায়ের কাপ। নিজ দেশে বসবাস করার এই এক শান্তি। এখানে গ্রামে গঞ্জে অল্প পরিচয়ে সবাই খুব আন্তরিকভাবে মেশে, যা দেশের বাইরে গেলে পাওয়া যায় না। এবার সবাইকে চা বিতরণ করার পালা। ততক্ষণে গ্রামের বয়স্ক নারী, পুরুষ এবং শিশুদের ভিড় জমে গেছে। এবার ইলিশ রান্নার বন্দোবস্ত করতে হবে। আমাদের সাথে আছেন চাঁদপুরের স্থানীয় বাসিন্দা জাকির ভাই। ফেসবুকের মাধ্যমে পরিচয় হলেও ভাই আন্তরিকভাবে চাঁদপুর ভ্রমণের সময় আমাদের সহযোগিতা করেছেন। তিনি নিজেই ইলিশ কাটাকুটির দায়িত্ব নিলেন। পয়সা দিয়েই ইলিশের আঁইশ ছাড়িয়ে নিলেন খুব সহজে। দেখা যাক এবার ইলিশ ঠিকভাবে পিস করতে পারেন কিনা। ইলিশ ভাজার জন্য আমাদের কাছে তেল, লবণ, হলুদ থাকলেও কড়াই খুন্তি নেই। না চাইতেই গ্রামের এক চাচি নিজ ঘর থেকে কড়াই আর খুন্তি এনে দিলেন। মাছ ভাজতে ভাজতেই সন্ধ্যা নেমে এলো। নদী পাড়ে আমাদের সঙ্গ দিতে এরই মধ্যে জড়ো হয়েছে গ্রামের অনেকে। সবাই মিলে গল্প চলছে। দেখে মনে হবে আমরাও এই গ্রামেরই মানুষ। চাঁদপুরের স্থানীয় লোকজন অনেক অনেক আন্তরিক ও অতিথি পরায়ণ। নদীর অরিজিনাল ইলিশ, তাই ভাজার সময় দারুণ ঘ্রাণ পাওয়া যাচ্ছে। তানভীর ইলিশ ভাজছে, ছেলে হলেও তানভীরের রান্নার হাত দারুণ। গ্রামের সবাই বলছিল ইলিশ ভাজা মুড়ি দিয়ে খেতে নাকি অনেক মজা। এই এলাকায় নাকি প্রায়ই মুড়ি আর শুকনা মরিচ দিয়ে ইলিশ ভাজা খাওয়া হয়। সবার কথা মতো তাই মুড়ি আনা হলো। আর গ্রামের অনেকে আর জেলে ভাইদের সাথে নিয়ে আমরাও ইলিশ ভাজা দিয়ে মুড়ি খেলাম। আসলেই দারুণ খেতে।
আমরা বিভিন্ন এলাকায় ঘুরেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন জায়গায় আমরা ইলিশও খেয়েছি, বাট কখনো ইলিশ এইভাবে কিন্তু মুড়ি দিয়ে খাইনি। একটু দেখাতে চাই, দেখেন আমরা এখানে একটা ইলিশ, এই যে মেঘনার যে ইলিশ এখানে ভাজি করা হয়েছে। তবে আমরা সবাই মিলে বসে দেখেন এইভাবে এই মুড়ি দিয়ে ইলিশ ভাজি খাচ্ছি। এটা এই এলাকারই খাবার, এই এলাকার এই খাবারটার প্রচলন আছে। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে ইলিশ একবার ভাজি করে মুড়ি দিয়ে ট্রাই করতে পারেন।
সন্ধ্যার অন্ধকার নেমে গেছে চারদিকে। মেঘনার শীতল বাতাস, সাথে গ্রামের মানুষের আতিথেয়তা আর নদীর তাজা ইলিশের দুর্দান্ত স্বাদ আমাদের চাঁদপুরের এই ভ্রমণটা সার্থক করে তুলল।